নমস্কার। কতটা নির্লজ্জ হলে এই রকম মন্তব্যও করা যায়, যেখানে নিয়োগ দুর্নীতির ঘটনাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া প্রায় 50 কোটি টাকা এবং যে সোনাদানা পাওয়া গিয়েছিল সেই প্রসঙ্গে অর্পিতা মুখোপাধ্যায় ইডিকে জানিয়ে দিয়েছে এই সমস্ত টাকা এবং সোনাদানা সমস্তটাই পার্থ চট্টোপাধ্যায়ের। আর এবার এই নিয়োগ দুর্নীতিতে পাওয়া টাকা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য যেমনটা জানাচ্ছেন, ইডিকে চ্যালেঞ্জ ছুড়ে মামলা থেকে অব্যাহতি চেয়েছেন তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যও। তিনি নিজেই নিজের হয়ে সওয়াল করেছেন আদালতে। তৃণমূল বিধায়কের বক্তব্য, চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকা নেওয়া হয়েছে। এরকম একজন চাকরি প্রার্থীকেও যদি ইডি ধরে আনতে পারে তাহলে তিনি আবারও জেলে যেতে প্রস্তুত। আদালতে মানিক ভট্টাচার্য জানান, প্রাইমারি নিয়োগ মামলাতে সিবিআই তাকে অভিযুক্ত ঘোষণা করেনি। ইডির তদন্তে কিছু নথির ওপর দাঁড়িয়ে, কিন্তু তারা কোনো নথিই দেখাতে পারেনি। মানিক ভট্টাচার্য বলেন, উত্তর দিনাজপুরের 47 জন চাকুরি প্রার্থী মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছিলেন যে টাকা নেওয়া হয়েছে, আমায় সেই টাকা পাঠানোও হয়েছে, কিন্তু ইডি এইসবের ওপর কোনো তদন্ত করেনি। এদিকে আমি গ্রেপ্তার হয়ে গেলাম, আমার জীবন শেষ হয়ে গেল।